রিং এর এই দেন অরিজিনাল রিং এর এই তেইশের কবুতর।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেইশের কবুতর না?
হুম,
সেটা দেখা যায় না, এই যে দেখেন দুই হাজার তেইশের কবুতর। তার মানে হ্যাঁ,
তো মাদিটা পড়বো মাদিটা পড়বো তেরো
ওর ডাকটা তো দেখছেন, কিন্তু অসাধারণ কোয়ালিটির প্রজাপতি, মানে শার্টিন কবুতর। এটা কিন্তু ডান ডানলেস শার্টিন না ভাই?
দাম
ডানলেস কালার। আর এখানে আছে ব্ল্যাক কালার না ভাই?
যে এই যে পরে দেখেন মাঝে দেখছেন একবার সে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বন্ধুগণ আমার দেখেন কোয়ালিটি দেখেন।
ফুল ফুল।
এটা কয় ফেদার আছে ভাই?
এটা এখন মাদিটা তিন পালক বিউটি নিউ এডাল নর।
মাদিরা তিন পালক,
এটা
নর না? কয় ফেদার আছে ভাই?
এটা মানে তিন চার পালক গেছে গা।
তিন চার পালকে আছে। কত রাখা যাবে এই নটটার দাম?
দামা দেবেন একদম করবো মাত্র ফিস আটশো টাকা।
হ্যাঁ, দুইটা বাচ্চারে কি সুন্দর খাওয়া যাচ্ছে, দুইটা একসাথে খাওয়া যাচ্ছে মাশাআল্লাহ। এই মুহূর্তটা কবুতর প্রেমীদের জন্য অনেক বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আগের তুলনায় অনেক ভালো আছি। সবাই অনেক দোয়া করছে এবং আলহামদুলিল্লাহ দর্শকদের সাপোর্ট পেয়ে অনেক খুশি, ঠিক আছে। তো আমাদের দেশের এবং প্রবাসে যারা আছে ভাইরা, তারা আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে কবুতর ক্রয় করে, কিন্তু কবুতর ক্রয় করার ক্ষেত্রে ক্ষান্ত থাকে না, তারা আমাদেরকে অনেক মহব্বত করে, সুখে দুঃখে সব খোঁজখবর নেয়। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তাদের খোঁজখবর নেওয়ার জন্য চেষ্টা করি, ঠিক আছে। আরও ইনশাআল্লাহ বেশি বেশি করার চেষ্টা করবো। আর যাদের যে কোনো প্রয়োজন হলে আমাদের যোগাযোগ করবেন আমাদের সাথে, তাই না ভাই?
অবশ্যই।
আপনাদের কবুতরের কোনো সমস্যা বা আপনার যে কোনো ব্যাপারে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন নিশ্চিন্তে, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেবো। তো ওমর ফারুক ভাই, আজকে কয় জোড়া কবুতর আছে?
আজকে প্রায় বিশ তেরো মতো কবুতর আছে,
বিশ পেয়ারের মতন কবুতর আছে না? পাশাপাশি ঘুঘু পাখি আছে এবং বাজরিকার পাখিও আছে, তাই না?
আছে বাজিকার আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ কবুতরগুলো দেখবেন অনেক ভালো ভালো কবুতর আছে, ভালো ব্লাডের কবুতর আছে, আর দামটা ইনশাআল্লাহ সীমিত থাকবে।
ভাই অল্প অল্প প্রাইসের ভিতরে সর্বনিম্ন মনে করেন পনেরোশো, বারোশো, এক হাজার, দুই হাজার এরকম প্রাইসের মধ্যে কবুতরের মানে সংখ্যা আজকে বেশি।
হুম, হ্যাঁ, আরেকটা কথা অনেক ভালো লাগছে যে আমরা এত অল্প সাবস্ক্রাইবার, কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ এত মানুষ আমাদের কবুতরের ভিডিওটা দেখে আমরা অনেক খুশি। আলহামদুলিল্লাহ আপনারা এরকমভাবে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আমাদের নিত্য নতুন ভিডিওগুলো কবুতরের আপনাদের দেওয়ার চেষ্টা করবো, তাই না ভাই? ইনশাল্লাহ।
জি ভাই, আমরা আসলে সাবস্ক্রাইব অল্প হিসাবে ভিউ ভালো হয়, কারণ প্রায় এবার আমার গত ভিডিওতে প্রায় চারের উপরে মানে ভিউ হয়েছে।
হ্যাঁ, অনেক ভালো ভিউ হয়, চার চার হাজার উপরে ভিউ হয়েছে, বেচা কিনে মোটামুটি হয়েছে, তাই না?
আলহামদুলিল্লাহ মোটামুটি বেচা কেনা ভালো।
আচ্ছা, আমি গতকালকে ভিডিও ছাড়ছিলাম, আলহামদুলিল্লাহ ওইখান থেকেও সেল করছি, দর্শকরা আলহামদুলিল্লাহ কিনছেন। তো আমাদের এখানে কবুতর ক্রয় করার ক্ষেত্রে আপনারা নতুন হিসেবে বলতেছি যে কবুতর সিস্টেম হচ্ছে অনলাইনে কবুতর ক্রয় করার ক্ষেত্রে আইসা নিলে কোনো এক টাকা পেমেন্ট করার প্রয়োজন নেই অগ্রিম, আর যদি না আইসা নেন সারা বাংলাদেশের ডেলিভারি দিয়ে পসিবল হবে, কিন্তু কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হয়।
না,
এটা হচ্ছে কবুতরের সিস্টেম। অনেকে বলেন ভাই ডেলিভারি চার্জ দিয়ে দিতেছি কবুতর পাঠিয়ে দেন, ভাই ওই সিস্টেমে তো আমরা পাঠাই না, আর ওই সিস্টেমে হয় না, কারণ এক জেলা থেকে এক জেলা, এক ডিস্ট্রিক্ট থেকে এক ডিস্ট্রিক্টে কবুতর যায়, বাসের মাধ্যমে যায়, ঠিক আছে।
হয়
সেখানে আপনার আমরা কাউকে চিনি না, ঠিক আছে? বাস বাসের ছবি এবং বাসের সুপারভাইজার নাম্বার এবং গাড়ির নাম্বারটা আমরা দিয়ে দিই, ওইখান থেকে আপনারা সুন্দরভাবে কালেকশন করে নিতে পারেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। তো কবুতর কেনার এটা সিস্টেম অনেকে বুঝেন না, তার জন্য বলে দিলাম, তাই না ভাই? যে ঠিক আছে না?
হ্যাঁ, সিস্টেম এটাই, আপনার টাকা আগে পেমেন্ট করে দিলে আমরা কবুতর পাঠাই দেবো।
হুম, হ্যাঁ ইনশাল্লাহ।
এরকম না যে ওই আপনার টাকা দিবেন কবুতর দেবেন, এই সিস্টেম আমাদের ভিতরে নাই।
হ্যাঁ, আর একটা কথা বলি, আমাদের ঠিকানা অল টাইম একই জায়গায় আপনারা আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যদি দক্ষিণবঙ্গ থেকে আসেন নবীনগর নাইমা পলাশবাড়ি, যদি উত্তরবঙ্গে নামেন বাইপাইল থেকে নাইমা পলাশবাড়ি, মানে নবীনগর এবং বাইপাইলের মাঝখানের জায়গাটাই হচ্ছে পলাশবাড়ি, ঠিক আছে?
পলাশবাড়ি, উত্তরবঙ্গ থেকে আসলেও পলাশবাড়ি, পলাশবাড়ি এটা মিডল পয়েন্ট এই জায়গায়।
আপনারা আসবেন, হ্যাঁ একদম মিডল পয়েন্ট। সারা বাংলাদেশের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ যেখান থেকে আসতে চান আসতে পারবেন। তো আর কথা না বাড়াই দর্শক বন্ধু, আমার চ্যানেলের পাশে থাকবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা,
ভাই আমার mobile number zero one nine five seven five zero two one nine two, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ মেসেঞ্জার এটার ভিতরে সব আছে।
এর মধ্যে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। হ্যাঁ
যার যেটা পছন্দ করে সরাসরি আমাদের ফোন দিবেন।
সরাসরি ফোন দিবেন। ভাই বলবেন, প্রথমে সিস্টেমটা বলি, বলবেন যে ভাই এই পেটটা কি আছে কিনা, প্রথমে বলবেন, সালাম দিয়ে বলবেন এই পেটটা কি আছে কিনা। যদি বলে আছে, আপনারা লোকেশন বলবেন, যদি ভাই ভাই পাঠাতে পারে অবশ্যই আপনারা নগদ বা বিকাশের মাধ্যমে ফুল টাকা পেমেন্ট করে দিবেন, তাই না ভাই?
জি, সিস্টেম আমি সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে দেবো।
চলুন, হ্যাঁ ইনশাল্লাহ। আজকে কবুতরগুলো সবচেয়ে ভালো লাগছে আমার কাছে এই পেয়ারটা, এতটা সুন্দর বাচ্চা খাওয়ায়, ঠিক আছে? যাক আলহামদুলিল্লাহ। আরো অনেক কবুতর আছে, চলুন ওমর ফারুক ভাই কথা না বাড়াই দীর্ঘায়িত না করি, কবুতর দেখানো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম, বরং করুন আমার মহান আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে প্রথমে দেখানো শুরু করলাম ওমর ফারুক ভাই খামারে যে একজোড়া কবুতর, এটার নাম কি ভাই?
এটা হলো আপনার ব্ল্যাক পা,
ককা কবুতর না? আচ্ছা, দুটোটাই তো চুইঠাল, এক ঘরের বাচ্চা, আশা করা যায় নর্মালি হবে ইনশাল্লাহ,
দুটোটাই সুইটাল, এক ঘরে বাচ্চা আপনার। হ্যাঁ, এটা পিছনটা নড়াইব, সামনেটা মাথায় হইব।
তাই না?
হুম, এটা দাম দেবেন ফিসটা একদম পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, এই জোড়ার দাম কত রাখা যাবে? পনেরোশো। একটু কম টম রাখা যায় না ভাই?
ভাই ভাই কালো কোকা, ভাই কালো কোকার অনেক ডিমান্ড।
এক ঈদের পর আসলাম, একটু কমায় টমায় রাখে, দুইশো টাকা, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা যান, দুশো টাকা কম দিলাম, তেরোশো টাকা। জি,
বন্ধুগণ আমার দেখেন, এই যে অনেকেই ব্ল্যাক কোকা খুঁজেন, ঠিক আছে, পাইলে পরে দাম অনেক বেশি, রানিং পেয়ারের পাঁচ ছয় হাজার টাকা দাম থাকে। তো আপনারা কিন্তু চাইলে এই পেয়ারে নিতে পারেন, দাম থাকবে অনলি তেরোশো টাকা আজকের জন্য। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুর্দান্ত কোয়ালিটি আরও এক জোড়া কবুতর আছে, এটার নাম কি ভাই?
এটা ভাই আপনার ব্ল্যাক চেকার কোকা।
ব্ল্যাক চেকার ককা। মাশাআল্লাহ, দোনোটা কিন্তু খুবই আনকমন, আর দোনোটা কিন্তু চুইঠাল, আর এগুলো সব জিরো পরের বেবি না ভাই?
হ্যাঁ, এসব জিরো পারের বেবি।
জিরো পরের বেবি। এই জোড়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। তো এই জোড়াটার দাম কত রাখা যাবে ভাইজান?
এই জন্য ভাই দামা দেবেন একদম ফিক্সড পড়বে পনেরোশো টাকা।
এই জোড়াটা পনেরোশো টাকা না?
জি না, এটা কমানো দেবো না ভাই, একদম।
এটা একটু কমান যায় না ভাই? এটা কমান যাবে না একদম একদম
যদি কেউ দুই জোড়া একসাথে নেয় তার জন্য একটা ফাটাফাটি ডিসকাউন্ট আছে ভাই, একদম পঁচিশশো টাকা।
তাই পঁচিশশো টাকায়, বারোশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ
মাশাআল্লাহ। বন্ধুগণ আমার, খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই কবুতর জোড়াটা কিন্তু পছন্দ হওয়ার মতন এক জোড়া কবুতর। নাম কি ভাই জোড়াটার?
ভাই গররা, পুতুল গররা,
গররা, পুতুল গররা না? আচ্ছা, নরের ডাকটা আমি একটু দেখাই দিই সুন্দর করে। যেখানে যেটা হাতে ধরলাম এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর। ওই দেখেন, অনেক সুন্দর ডাকে, আপনারা দেখতে পাচ্ছেন আগেই শুরুতেই। তো ভাই এই জোড়াটাকে ডিম বাচ্চা করছে কি?
হ্যাঁ, এটা ডিম পাতা রানিং
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আচ্ছা, আমার দর্শক বন্ধুর জন্য নতুন সাবস্ক্রাইবার নতুন চ্যানেলের এই জোড়াটা কত রাখা যাবে ভাই?
একদম এক হাজার টাকা।
কি বলেন ভাই, অনলি এক হাজার টাকায়?
জি
মাশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখেন দেখার মতন এক জোড়া কবুতর, গররা কবুতর, পুতুল গররা। এই জোড়াটা আমি ধারণা করছি সবার আগে এই জোড়াটাই সেল হবে ইনশাআল্লাহ। অনলি মাত্র এক হাজার টাকায়, অবিশ্বাস্য অফার। বন্ধুগণ আমার দ্রুত কালেকশন করে নেবেন। প্রিয় বন্ধুগণ আমার, আজকের যে কালেকশনগুলো আছে আপনারা দেখেন প্রত্যেকটা কালেকশন আলহামদুলিল্লাহ, মানে এগুলো কবুতর বাংলাদেশ থেকে যেতে গেলে মানে হারাই গেছে বললে চলে, খুব কম। এই দেখেন গিয়াচুল্লি না ভাই, চুইঠাল গিয়াচুল্লি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ কবুতর, গেট আপ কোয়ালিটি একদম মানে বাদামি কালার অরিজিনাল না ভাই?
হ্যাঁ ভাই, গ্যাস আছে মাঝিটা, হ্যাঁ মাঝিটা পেটে ডিম আছে ভাই, যত সময় আজকেই পেটে দিবে। জি, অরিজিনাল আপনি বাদামে কালার
আচ্ছা, সামনেটা মাদি আর পিছনটা হচ্ছে নর। আচ্ছা, এই পেয়ারটা আমার দর্শক বন্ধুদের জন্য কত রাখা যাবে দাম ভাই? কত
ভাই, একবারে সীমিত রেট দেবো ভাই, কারণ এমন প্রাইসের কবুতর ম্যাক্সিমাম কাস্টমার আজকে নিতে পারবো, নামার দেবেন একদম মাত্র বারোশো টাকা।
একবারে বলে দিবেন যাই, হ্যাঁ সবাই নিতে পারে। হুম অবশ্যই ইনশাল্লাহ। কি বলেন ভাই, বারোশো?
জি
ভাই আমার দর্শকদের জন্য আমি তো আরেকটু চাইতেছি যে কম, এক হাজার টাকা হলে আমার দর্শকদের আলহামদুলিল্লাহ সন্তুষ্ট হয়।
ভাই, এগুলা তো নাইরা, যেগুলা নাইরা সেগুলোই মনে করেন বিক্রি হয় পনেরোশো টাকা জোড়া।
ঠিক আছে ভাই, কিন্তু আপনি সবসময় চেষ্টা করেন আমার দর্শকদের জন্য কম দামে দেওয়ার জন্য।
সুইটাল ভাই, আমি দুশো টাকা লাভে মনে করেন ছেড়ে দিচ্ছি, তাও আজকে ডিম পারবো, ডিম পারলে ডিম সহ দিয়ে দেবো।
একশো একশো টাকা কম রাখেন ভাই, একশো টাকা
একশো টাকা কম দিলে তো হয় না ভাই, আমি তো দাম কম দিতেছি ভাই, এগুলা বিক্রি হয় সর্বনিম্ন পনেরোশো টাকা।
দেখেন ভাই। ঠিক আছে,
হ্যাঁ
আপনি আমাদের দর্শকদের জন্য একশো টাকা ছাড় দিলেন, হয় না?
না ভাই, দামাদামি হবে না, কারণ আমি সীমিত লাভ একদম রানিং তো।
একদম বারোশো। বন্ধুগণ আমার
আবার যদি মনে করেন নিউ অর্ডার হয়তো সুন্দর।
দেখতে অনেক সুন্দর আছে মাশাআল্লাহ, যাদের লাগবে তারা অবশ্যই কালেকশন করে নিতে পারেন। আর এগুলোর বাচ্চাও দেখতে সুন্দর, বাচ্চা আপনার খাওয়ার জন্য নিতে পারেন, আপনার উড়ানোর জন্য নিতে পারবেন। জি বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যায়ে স্ক্রিনে আরো এক জোড়া কবুতর আছে। এই কবুতর জোড়াটা কিন্তু অনেকের কাছে অনেক পছন্দনীয়, কারণ এটা হচ্ছে আপনার কাশ্মীর রেসার নামে পরিচিত, তাই না ভাই?
যে এটা কাশ্মীরি রেসার,
আচ্ছা, এটা একটা নর, বাবারটা মাদি।
ওটা নর, এটা মাদি ভাই।
ভাই এরা কি ডিম টিম দিছে নাকি?
দেখেন হাড়ি মুরগি আছে,
এই যে অপেক্ষা করেন অপেক্ষা করেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখেন কি কিউট দুইটা বেবি, সম্ভবত বাচ্চাগুলো বয়স দুই থেকে তিন দিন, তাই না?
তিন দিন বয়স বাচ্চা, তিন দিন হয় নাই, গত পরশু দিন রাত্রে বার হয়েছে
তিন দিন বয়স। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখার মতন। এই যে কাশ্মীর রেসারের বেবি। আসলে মূলত আমরা যারা কবুতর সেল করি আমরা ওইরকম ভাবে কবুতর রাখার সময় পাই না। রাখার সময় পাইলে দেখা গেছে আপনার প্রত্যেকটা কবুতরই আল্লাহ চাইলে ইনশাআল্লাহ ডিম বাচ্চা করে আপনাদের কাছে সেল করতে পারতাম। আচ্ছা, আসার আগে আলহামদুলিল্লাহ এক সপ্তাহ থাকতে পারেন, এর আগে সেল হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা আমাদের কাছ থেকে আজকের এই পেটা নিতে পারবেন। দুইটা জোড়া বাচ্চা সহ কাশ্মীর রেসার কত রাখা যাবে কোন ভাই? একদম
ভাই। একদম দামা দেবেন একদম ফিস পঁচিশশো টাকা ফিস
পঁচিশশো টাকা। বন্ধুগণ আমার একটা জিনিস বুঝেন, যেখানে কাশ্মীর রেসার রানিং পেয়ার বিক্রি হয় দুই হাজার টাকা, সেখানে জোড়া বাচ্চা সহ ডিম বাচ্চা গ্যারান্টি সহ এত সুন্দর একটা পেয়ার মাত্র পঁচিশশো টাকায়। আর একটু কমান টমান যায় কিনা দেখেন তো, দুই একশো টাকা একশো টাকা, একশো টাকা কম, চব্বিশশো টাকায়, তেইশশো টাকায়।
ভাই। যান একশো টাকা কমা দিলাম। আচ্ছা তেইশশো টাকা ফিস।
আলহামদুলিল্লাহ বন্ধুগণ আমার, আমিও খুশি, আশা করি আপনারাও খুশি হয়েছেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন আমাদের ভালো ভালো কবুতর ইনশাল্লাহ আপনাদের কাছে দিয়ে দেওয়ার চেষ্টা করব রিজনেবল প্রাইজের মধ্যে। এই দেখেন আজকে থাকে মাত্র তেইশশো টাকায় জোড়া বাচ্চা সহ কাশ্মীরি রেসার। এত সুন্দর টেক কেয়ার করে, তো আপনারা কিন্তু অবশ্যই এই জোড়াটা নিয়ে নেবেন, মিস করবেন না। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্দায় দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া কবুতর আছে। এই কবুতর জোড়াটা কিন্তু আমি মানে এরকম কালারের শার্টিন কবুতর এক দেড় বছর পরে আমি ভিডিওতে পাইলাম, মানে দেখানোর মতন। ব্লুবার না ভাই?
জি
ব্লুবার শার্টিন সাথে কি আছে ভাই? ডিম আছে, দুইটা ডিম সহ দিবেন মাশাআল্লাহ।
আচ্ছা ডিম আছে, হ্যাঁ দুইটা ডিম আছে, হ্যাঁ দুইটা ডিম সহ দিয়ে দেবো ভাই।
হাই উপরে নর, নিচেটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ এটা মাঝে নিচেরটা,
মাদি, নিচেরটা মাদি। তো এই জোড়াটা কত কেমনি কি রাখা যাবে ভাই? কন তো
এটা ভাই ডিম সহ দাম দেবেন একদম পড়বো।
কমায় টমায় দিবেন ভাই, একটু কমায় টমায় দিবেন যাতে আমাদের সঙ্গে নিতে পারে ভাই, নতুন চ্যানেল।
আচ্ছা বাইশশো টাকা দিলাম, যা
বাইশশো, বাইশশো, বাইশশো না ভাই, সমান সমান ভাই, একবারে সমান সমান ভাই।
দিলাম সমান সমান।
বন্ধুগণ আমার, ব্লুবার শার্টিন কবুতর এই কালারটা কিন্তু খুবই রেয়ার। আপনারা আমার কথা না, আপনারা ভিডিও দেখবেন যে ব্লু শার্টিং কবুতর, মানে ব্লু কালারের যে শার্টিং কবুতর, ঠিক আছে?
এটার মার্কিংটা দেখেন, মার্কিংটা দেখা দিবে। হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কিন্তু রেড, রেড বারের মধ্যে, কালারটা রেড বারের মধ্যে টাইপ অনেকটা, ঠিক আছে? ওই দেখেন মাদি আমরা সোজা নিয়ে আসছি, এরপরও সে কিন্তু ডিম থেকে উঠতেছে না, ঠিক আছে? এই দেখেন ঠোঁটটা কিন্তু বুট ঠোঁটের, তাই না ভাই?
খুব সুন্দর কালার ভাই।
এই যে বুট ঠোঁটের দেখার মতো একটা পেয়ার, অসাধারণ।
হুম গোট ছোট এগুলো খালি
তো দেখেন ডিম বাচ্চা অনেক ভালো করে, নিতে পারেন চাইলে। দাম থাকবে আজকে অনলি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
বন্ধুগণ আমার, এই পর্যায়ে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া চমৎকার এক জোড়া কবুতর। যেই কবুতর মানে এত অনলাইনের চাহিদা, আমি আগে মানে আমি না সেল করলে বুঝতে পারতাম না, এত পরিমাণে মানুষের কাছে চাহিদা পাইছিলাম। এটা হচ্ছে আপনার সোয়াচন্দন কবুতর না ভাই?
জি এটা ইন্ডিয়ান সোয়া সুন্দর, দোনোটার কালার কিন্তু সেম।
ইন্ডিয়ান সোয়াচন্দন, ডানেরটা নর, বামেরটা মাদি। হ্যাঁ আচ্ছা, ডিম বাচ্চা করছে আগে,
ডিম বাচ্চা করছে, ডিম আজকে আবার পারবো, মাঝি পেটে ডিম।
ডিম দিয়ে ফেলবে না। আর মাদিটা ভার হয়ে গেছে দেখলে বোঝা যাচ্ছে। আচ্ছা, দোনোটা এক চুইঠাল। এই দেখেন নরের ডাকটা দেখেন, দেখছেন? নর কিন্তু পাগলা নর, ঠিক আছে? তো এটা কেমনি কি ভাই, জোড়ার দাম কত রাখা যাবে?
ভাই এই জোড়া দাম দেবেন একদম বাইশশো টাকা ভাই।
বাইশশো। একটু কমায় টমায় রাখেন না ভাই।
তো দিলাম সমান সমান দুই হাজার।
কত? দুই হাজার? আর একটু কমা দেন না ভাই, ডিম সহ দিয়ে দেবেন, ডিম পারলে একশো টাকা কমায় দেন, দুই একশো টাকা, উনিশশো টাকায়।
আর ডিম সহ দিয়ে দেবো ভাই, ডিম পারলে রানিং তো বলতে ভাই। তো দিলাম একশো টাকা।
বন্ধুগণ আমার, এটা কিন্তু সোয়াচন্দন কবুতর, ঠিক আছে? অনেকটা দেখতে আমার কাছে, মানে আমার কাছে না, অনেকের কাছে মনে হয় এগুলো আপনার আর্ট এঞ্জেল টাইপের, মানে জাতটা অনেকটা আর্ট এঞ্জেল টাইপের, তাই না ভাই? যাদের লাগবে, হ্যাঁ ওই দিকের লাইনেরই।
ওই ব্লাড লাইন সব।
মাত্র দাম থাকবে উনিশশো টাকা আজকে।
ওই যে দেখেন বন্ধুগণ আমার, আমরা কিন্তু চুপি সরে ভিডিও করি, ও আমরা ভিডিও কথা শুন না, ওর বাচ্চারা খাওয়ান থেকে উঠে জায়গা, ঠিক আছে। বাচ্চারা খুবই সুন্দর খাওয়াইতেছে ওই যে কাশ্মীর রেসারের জোড়াটা। আপনারা যারা নিবেন এই পেয়ারটা কিন্তু অনেক ভালো হবে ইনশাল্লাহ, নিয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এরপর দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া রেসার কবুতর, একটা হচ্ছে আফসান গ্রিজেল রেসার আর একটা হচ্ছে মিলি রেসার। ভাই কোনটা নর কোনটা মাদি?
আফসানটা নর আর মিলিটা মাদি ভাই।
আচ্ছা, এই অবস্থা আপনার নরমাদি আছে। নরমাদি এই জোড়াটা কত কেমনি কি ভাই?
জোড়া ধরে নিলে দামা দেবে না ভাই, মাদিটা অরিজিনাল রিং এর, এই দেন মাদির অরিজিনাল রিং এর, এই তেইশে কবুতর।
ভাই মাদিটা মনে হয় রিং এর নাকি? হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেইশের কবুতর না?
হুম,
সেটা দেখা দেন, এই যে দেখেন দুই হাজার তেইশের কবুতর। তার মানে এর যে আপনার রেস করা যাবে তাই না ভাই?
এই মাদিটি রেস করতে পারবো
আচ্ছা, কেমনি কি ভাই এই জোড়াটার দাম কত রাখা যাবে?
ভাই। জোড়া দাম চাইলে দামা দেবে না ফিক্সড এক ভাই।
কমায় দিবেন একবারে ভাই, যতটুকু পারবেন।
যে সিঙ্গেল সিঙ্গেল লাই বুঝছেন তো, মাদিটা পড়ব মাদিটা পড়বো তেরোশো টাকা, আর নটা পড়বো হইলো আপনার বারোশো টাকা।
হ্যাঁ, ওর ডাকটা তো দেখছি। আচ্ছা আচ্ছা, নটটা বারোশো টাকা। আর একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা।
একসাথে নিলে দুই হাজার টাকা ফিক্সড। জি
বন্ধুগণ আমার দুটার কম্বিনেশন কিন্তু সেই নরের ডাকটা এবং মাদিটার খোমাটা অসাধারণ। যাদের লাগবে তারা দ্রুত কালেকশন করে নেবেন, ঠিক আছে? এগুলো পেয়ার কিন্তু থাকে না, ঠিক আছে? যারা রেস করতে চান তারা এই পেয়ার নিতে পারেন, ভালো হবে ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসাধারণ কোয়ালিটির প্রজাপতি, মানে শার্টিন কবুতর। এটা কিন্তু ডান ডানলেস শার্টিন না ভাই?
দাম
ডানলেস কালার। আর এখানে আছে ব্ল্যাক কালার না ভাই?
যে এই যে পরে দেখেন মাঝে দেখছেন একবার সে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখেন কোয়ালিটি দেখেন।
ফুল ফুল।
হ্যাঁ, এটা কয় ফেদার আছে ভাই?
এটা এখন মাদিটা তিন পালক, নটা চার পালক
মাদিরা তিন পালক। আচ্ছা, নর চার পালক। আচ্ছা, কত কেমনি কি ভাই মাদিরা সিঙ্গেল নিলে আর জোড়া নিলে?
ভাই। সিঙ্গেল সিঙ্গেল মাঝে মাঝিটা যে সিঙ্গেল নাই দাম পড়বে এক দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
জি
আচ্ছা, আর আপনার এই যে এই নটটা এক হাজার।
এক হাজার
জোড়াটা কত ভাই একসাথে নেন?
জোড়া দিলে নিলে পনেরোশো।
কি করেন, মাত্র পনেরোশো টাকায়।
জি
বন্ধুগণ আমার, আপনার কিন্তু জোড়াটা নিয়ে বেটার হবে। অবশ্যই জোড়াটা নিয়ে ফেলবেন, অনেক সুন্দর আছে, ঝরঝরা ফরফরা। যাদের লাগবে তারা দ্রুত কালেকশন করে নেবেন, একসাথে নেবেন মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
এখানে দুই পিস কবুতর আছে, গোল্লা না ভাই?
দুইটা রাসগোল্লা,
রাসগোল্লা, একটা আকাশি, এটা কালো কালার, ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ান কালার।
এটা কালো না ভাই, এটা হলো অ্যান্ডোলেজিয়ান কালো,
কালারটা একটু দেখাইতে পারতেন ভালো হতো ভাই। এটা অনেক ছটফটা, মানে উড়া উড়ার জন্য পাগল হয়ে রয়েছে, ঠিক আছে।
খুব মানে অনেক চটপটে,
যাই হোক, যা আছে আছে। নর্মাদি কোনটা কেমনি কি ভাই?
দুইটাই নর,
নর কত রাখবেন দুই পিস নর?
যেটাই নেবো হ্যাঁ পাঁচশো টাকা পিস,
পাঁচশো। দুইটি দুইটা একসাথে নিলে একই দাম, এক হাজার টাকা।
একই দাম এক হাজার।
বন্ধুগণ আমার কালারটা আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, কারণ ধরতে গেলে উড়ে যেতে পারে, ঠিক আছে। এই দেখেন ইন্দোনেশিয়ান কালারের গোল্লা কবুতর আমি খুব কমই দেখছি, ঠিক আছে। এই কালারটা কিন্তু খুব রেয়ার, নিতে পারেন চাইলে। একটা নিলেও পাঁচশো, দুইটা নিলে এক হাজার টাকা।
জি
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে এক পিস কবুতর আছে, আর এক পিস একাই একশো, ঠিক আছে। এটা কিন্তু মিলিবার না ভাই?
না এটা ওপাল বার
ওপাল বার। আচ্ছা, কালার
অ্যান্ডোলেজিয়ানের যে বার হইলে না, এটা ওপাল ওপাল বার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, অপাল বারের বিউটি হোমা
বিউটি হুমা নিউ এডাল নর এটা।
নর না? কয় ফেদার আছে ভাই?
এটা মানে তিন চার পালক গেছে গা।
তিন চার পালকে আছে। কত রাখা যাবে এই নটটার দাম?
দামা দেবেন একদম পড়বে মাত্র ফিস আটশো টাকা।
কোন আটশো ভাই, একশো টাকা কম রাখেন ভাই, একশো টাকা, মাত্র সাতশো টাকায় বন্ধুগণ আমার অপাল কালার, ঠিক আছে?
আচ্ছা যান দিলাম একশো টাকা। ভাই মাইকা দেবো এক কেজি ওজন।
জাস্ট শেপটা দেখেন,
অরিজিনাল আপনার বিউটি।
এই দেখেন বারগুলো দেখেন, অ্যাকুরেট বার। যাদের লাগবে নিয়ে রাখতে পারেন ইনশাল্লাহ, একটা জিনিস হবে জিনিস, দামও কম, মাত্র সাতশো টাকা। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে দুই পিস কবুতর আছে, দুইটা দুই জাতের। একটা হচ্ছে লক্ষা, মাদি না নর ভাই? এটা মাদি, আর এটা হচ্ছে রেড লাহোরি নর।
ওটা মাদি ভাই, রেড লাহোরের নর। এটা
আচ্ছা, এই দুই পিস কবুতর। আচ্ছা, প্রথমে আমরা লক্ষার মাদিরের ব্যাপারে বলি। লক্ষা মাদিরের দাম কত ভাই?
লক্কার মাঝে একদম পাবে এক হাজার রানিং মাঝে।
এক হাজার, রানিং মাদি। আচ্ছা, আর হচ্ছে আপনার রেড লাহোরির
আর রেড লাহোরের নটটা পাবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। আচ্ছা, এটা তো আপনার মাদি দিলে জোড়া নিয়ে যাবে।
দেওয়ার লগে লগে ধরে দেবে, রানিং not তো।
এই দেখেন, তো লক্ষাটা এক হাজার টাকা আর লাহোরিটা হচ্ছে পনেরোশো টাকা। যদি দুইটা একসাথে কেউ নেয় একটু কম টম রাখা যাবে কি?
অবশ্যই অবশ্যই
তো যদি নেন তাহলে অবশ্যই কম হবে, ফ্রি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
এই যে দেখেন বন্ধুগণ আমার, এরা এত মানে বাচ্চা খাওয়ায়, আমরা কিন্তু অনেক দূর থেকে ঝুম করে ভিডিও করতেছি যাতে ও বুঝতে না পারে, কারণ বুঝলে বাচ্চারা খাওয়ায় না তখন, ঠিক আছে? অনেক সুন্দর বাচ্চা খাওয়া যত্ন করে আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু আমি সাজেস্ট করবো যারা ভালো কবুতর খোঁজেন তারা এই পেটে নিবেন। দুইটা বাচ্চারা কি সুন্দর খাওয়া যাচ্ছে, দুইটা একসাথে খাওয়া যাচ্ছে মাশাআল্লাহ। এই মুহূর্তটা কবুতর প্রেমীদের জন্য অনেক বেশি ভালো লাগার। এই পর্যায়ে বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে ঘুঘু পাখি আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু না ভাই?
জি ভাই।
অস্ট্রেলিয়ান ঘুঘু, ওই হাড়ির উপরটা মনে হয় মাদি নাকি নর?
না এটা মাদি।
নর। এই যে এই যে এই যে পাখায় বাজছিল। যাই হোক ভাই কিন্তু অনেকটা প্রাকৃতিক পরিবেশে বানানোর চেষ্টা করে, কারণ যতটুকু পরিবেশ আছে ওর মধ্যে প্রাকৃতিক পরিবেশে বানানোর চেষ্টা করে। ডাল দিছে, আবার দেখা যাচ্ছে বাঁশ দিছে, আবার ওখানে ডিমের মালা দিছে উপরে যাতে উঠে বসতে পারে, তাই না ভাই?
হুম
আচ্ছা, কেমনি কি ভাই এই জোড়াটার দাম?
ভাই জোড়ার দাম দেবেন একদম পড়বে আটশো টাকা।
আটশো টাকায় রানিং পেয়ার মাশাআল্লাহ।
রানিং
বন্ধুগণ আমার যারা লাগবে ডায়মন্ড গুগু তারা, সরি আপনার এটা অস্ট্রেলিয়ান গুগু, তাই না ভাই?
অস্ট্রেলিয়ান
করে দেখাচ্ছি প্রিয় বন্ধুগণ আমার, অস্ট্রেলিয়ান না, এটা হচ্ছে ডায়মন্ড গুগু, তাই না ভাই? ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাব বলা হয়।
ডায়মন্ড
কালারটা কিন্তু খুব সুন্দর সীসা কালার, তাই না?
এটা শীষে কালার।
সীসা কালার, আর এটার ডিমান্ড বেশি। আচ্ছা, ডিম বাচ্চা করছে আগে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করছে রানিং এটা, আবার ডিম পারবো মনে হয়।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন একসাথে দেখাইলাম।
আবার এদিক চাপো, এদিক চাপো, যাও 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 যাও। এই যে দেখ, হ্যাঁ ফিমেল।
এখন যেটা গেল এটা হলো ফিমেল।
কত রাখা যাবে জোড়াটা ভাই?
ভাই জোড়া দামা যাবে না, একদম পনেরোশো।
পনেরোশো, একটু কম রাখা যায়, হালকা পাতলা।
ভাই দুই জোড়া আছে, দুই জোড়া যদি একসাথে নেয় তার জন্য ডিসকাউন্ট আছে।
চলেন দেখেন বন্ধুগণ, আমার এখানে আরো একটা পেয়ার আছে, এটা কিন্তু কালারটা আরেকটা কালার, তাই না ভাই?
জি,
আচ্ছা, এই কালারটা জোড়াটা মা দিয়ে বামেটা হচ্ছে নর,
এই যে এই বামের এটা, এটা হলো আপনার মেল, এটা ফিমেল
নর। হ্যাঁ, বেশি চোখে লাল যেটা থাকে সেটা হচ্ছে নরটা থাকে।
নর হয়।
কত রাখা যাবে এই পেয়ারটা?
এই জোড়া পনেরোশো, আর দুই জোড়া যদি একসাথে কেউ নেয় তার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ধারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি, মাশাআল্লাহ। আপনারা এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক জোড়া পাখি আছে, আর এই পাখিগুলো বাংলাদেশের মধ্যে বাজরিকার যারা পালে তারা জানেন লোটনীয় বাজরিকারটা সবচেয়ে বেশি ডিমান্ডিং, ঠিক আছে? এটা হচ্ছে ডানাটা মেল ফিমেল, আর এখন যেটা এই যে সামনে আসছে নড়াচড়া করতেছে ঠোঁট কালো, এটা হচ্ছে মেলটা, তাই না ভাই?
হ্যাঁ এটা মেল আর ওটা ফিমেল।
ডিম বাচ্চা করছে আগে?
নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
আচ্ছা, আমি দেখলাম ব্রিডিং করতেছে, আসার পরে দেখছি ব্রিডিং করতেছে।
হ্যাঁ এটা এই জোড়াটা দাম দেবেন একদম এক হাজার টাকা।
কত কেমনি কি রাখা যাবে এই জোড়াটা? মাত্র এক হাজার টাকায়।
জি,
বন্ধুগণ আমার, অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন আপনার এত সুন্দর এক জোড়া পাখি। বন্ধুগণ আমার, কিছু দেখতে পারতেছেন? ওই দেখেন বাচ্চা নিয়ে বসে আছে। কয়টা বাচ্চা ভাই?
তিনটা বাচ্চা ভাই।
তিনটা বাচ্চা নিয়ে না?
জি,
আচ্ছা, মেলটা বসে আছে, ফিমেলটা বাহিরে নাকি?
এই যে ফিমেল, এটা
এই ফিমেল। কত টাকা রাখা যাবে এই বাচ্চা সবাই?
এই বাচ্চা সহ এই খাঁচা বাটি বুটি একবার হাঁড়ি মাড়ি যেমনি যা আছে এটা ফুল প্যাকেজ, এটা একদম পনেরোশো।
সব সহ প্যাকেজ কত ভাই? কি কন ভাই, মাত্র পনেরোশো টাকায়।
জি
বন্ধুগণ আমার, অনলি পনেরোশো টাকা হলে আপনার চাই এত সুন্দর খাঁচা বাটি সব সহ তিনটা বাচ্চা সহ পাখি নিতে পারবেন। তো বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটির একটা ককা কবুতর না ভাই?
ভাই এটা অরিজিনাল বাসি আছে ভাই।
অরিজিনাল বাসিরাজ ককা কবুতর। ডাকে কেমন ভাই?
এই যে নরের ডিমে বইরেছে, নরের ডিমে ঠিক উঠাই নিয়ে আসেন, দেখেন কি টাকা লাগে।
তাই। আচ্ছা, আমরা লাইভে দেখাই দিই ডাইরেক্টলি।
ডিম আছে, জমা ডিম, দুই একের মধ্যে বাচ্চা বাড়াই।
এই যে চাপো চাপো, এই যে শুরু হয়ে গেছে। এই যে দেখেন পাগলাই কিন্তু খেপে গেছে, খেপে গেছে, খেপে গেছে, খেপে গেছে। এই দেখেন ওই যে দুইটা ডিম আছে। আরে বাবা, কত কেমনি কি ভাই জোড়াটা?
ভাই প্রচুর টাকা ডাকে, ডিমের থেকে উঠান তো কোনো করতেছেন না, যে টাকা ডাকে অরিজিনাল বাসিটা নর আর মাদি দুটোটাই সেম ডাক। ওই জমা ডিম আছে, যদি ডিম সহ নেয় দিব, যদি কেউ বাচ্চা উঠাই দেন তাও আমি বাচ্চা উঠাই দিব একদম চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কত রাখা যাবে এখন? চার হাজার পাঁচশো টাকা।
এটা অরিজিনাল বাসিরাজ।
অরিজিনাল বাসিরাজ ককা, গোবিন্দ কাকা সাইজে বড় হয় বেশি,
আর গোবিন্দ কোকারিলে আবার দাম কম, দুই হাজার বাইশশো। সাইজ বড় হয় আর কুয়া দামও কম।
ডাকে বেশি। হ্যাঁ বন্ধুগণ আমার, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া কবুতর আছে, রেসার কবুতর না ভাই?
ভাই আমার ঘরের মধ্যে সব থেকে সেরা কবুতর হলো এই জোড়া,
সেরা কবুতর। আচ্ছা তাই না, রেসার অরিজিনাল।
আমার পছন্দের কবুতর, এটা অরিজিনাল রেসার। এগুলো এই মনে করেন দশ জোড়া কবুতর না ফেলে এরকম যাদের এক জোড়া রেসার পারলে আলহামদুলিল্লাহ, কারণ এটার যতগুলো বাচ্চা হইব সর্বনিম্ন দুইশো আড়াইশো কিলো রেস করবো, এটাও সেই দিনে দুই আড়াইশো কিলো রেস করা কবুতর।
তাই।
হ্যাঁ
আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা করছে, ঠোঁট ফাটা আছে, খাওয়াইছে।
ঠোঁট পাটা আছে, বাচ্চা করছে, এটা জোড়া জোড়া বাচ্চা করে। আর হ্যাঁ এটা আনার চোখা দোনোটা আপনার অরিজিনাল রিংয়ের ভাই, ওই যে
এটা কিন্তু বন্ধুরা আনার চোখে, দুটোটা সেম আনার চোখের। আগুন চোখেটা অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট হচ্ছে আনার চোখেটা কিন্তু অ্যাভেলেবেল না। এই দেখেন দুটো সেম কালার।
আর জমা ডিম আছে ভাই।
কেমন ডিম আছে?
জি।
এই যে দেখেন বন্ধুগণ আমার, এই যে দেখেন কবুতর গেট আপ দেখেন,
কোনোটাই হলুদ ট্যাগ, তেইশের কবুতর।
সেম কোয়ালিটি। এই যে চাপো, এদিকে চাপো, কি তেজ রে ভাই। দাম তো কত ভাই?
ভাই দামা দেবেন একদম বলবো তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অরিজিনাল রেসার কবুতর যাদের লাগবে তারা কালেকশন করে নিতে পারবেন। দুইশো তিনশো কিলো রেস করা কবুতর যারা খুঁজেন, যারা এসব কবুতর বাচ্চা কাচ্চা এসব কবুতর বাচ্চা কাচ্চা রেস করতে পারবেন অনায়াসে, তাই না ভাই?
জি, এটার বাচ্চা রেস করবো দুই আড়াইশো কিলো।